৭১-এর সকল উপাদান আবারও ফিরে এসেছে এবং ৭১-এর মতো করেই আজকের সময়টিকেও প্রতিহত করতে হবে। কেন বলছি সেটিরই উদাহরণ আজকে আপনাদেরকে দেব। আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন যে এর মধ্যেই বাংলাদেশের সরকার নিযুক্ত একজন সেকেন্ড সেক্রেটারি, যিনি কিনা ম্যানচেস্টার মিশনে পদায়নরত ছিলেন, তিনি এই ইউনুস সরকারের অধীনে চাকরি করার অসম্মতি জানিয়ে পদত্যাগ করেছেন। তার নাম তানজিল মুসা, ৩৪তম বিসিএস এর এই অফিসার। তিনি বলছেন তার ফেসবুক পোস্টে, ৫ আগস্ট ২০২৪ মাননীয় প্রধানমন্ত্রীকে দেশত্যাগে বাধ্য করার পরে সেনাবাহিনী প্রধানের মিডিয়া বক্তব্য দেখে কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসেছিলাম। রাষ্ট্রের কর্মচারীদের, ব্র্যাকেটে লিখছেন সিভিল বা মিলিটারি, এমন ডিসক্রিশনারি পাওয়ার নেই যে তারা একটা নিয়মতান্ত্রিক সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। অবাক হয়ে গেলাম যখন দেখলাম সমসাময়িক সিনিয়র জুনিয়র কলিগদের ভাষাও বদলে গেছে। বিকেলবেলা বাচ্চার জন্য দুধ কিনতে বের হলাম, মূর্খের ফুর্তি দেখে অসহায় বোধ করতে থাকলাম। ৭৫-এর ১৫ই অগাস্টে যে দমবন্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল তার সমান্তরাল অনুভূতি আসতে লাগল। বাসায় ফিরে দেখলাম বয়োবৃদ্ধ বাবা মনোকষ্ট নিয়ে সোফায় বসে আছেন। লোকটা এই জীবনে দুইটা বড় বিপর্যয় দেখলেন। ধীরে ধীরে মানুষের প্রকৃত চেহারা দেখতে শুরু করলাম, বিতৃষ্ণা লাগা শুরু করলো। পোস্টিং অর্ডার হওয়া ছিল আগে থেকেই, চলে আসলাম দেশের বাইরে। বিতৃষ্ণা আরও বাড়তে লাগলো ইলিজিটিমেট গভর্নমেন্টের কাজ কারবারে। পরিবার পরিজন আর বিশ্বাসযোগ্যদের সাথে কথা বলতাম, ভালো লাগতেছে না আর এই চাকরি করতে। সবাই না করত। যাই হোক, রাষ্ট্রীয় নির্বাহী দায়িত্ব মহামান্য রাষ্ট্রপতির নামে করে যাচ্ছিলাম। যদিও নির্বাহী বিভাগ থেকে শুরু করে বিচার বিভাগ সহ সবই হানাদার রাজাকার ও এই আদর্শের লোকেরা দখল করে নিয়েছে জনগণের সাথে প্রতারণা করে। ৭১-এ আমাদের বাপ চাচারা যুদ্ধ করে দখলদারদের থেকে দেশকে মুক্ত করেছিলেন, তেমনি এখন রাজাকার আলবদর হানাদারদের থাবা থেকে এদেশকে আবারও মুক্ত করতে হবে। তা না পারলে আমাদের বাচ্চা আর পরের প্রজন্মকে কী জবাব দেব? বাংলার সব মানুষ জানে এই ভূখণ্ডের ইতিহাসের যত গৌরবোজ্জ্বল অর্জন তা কাদের হাত ধরে এসেছে। কেউ স্বীকার করে আর কতক স্বীকার করে না। যারা স্বীকার করে তারাই যথেষ্ট। তিমির রাত্রি, মাতৃমন্ত্রী, সন্ত্রীরা সাবধান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। যেমনটি বলছিলাম যে তানজিল মুসা ম্যানচেস্টার মিশন যুক্তরাজ্যের দ্বিতীয় সচিব, ৩৮তম বিসিএস এর তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে কর্মরত ছিলেন এবং তিনি পদত্যাগ করে তার ফেসবুকে এই পোস্টটি লেখেন।
আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই যে তানজিল মুসার আগে হারুনুর রশিদ মরক্কোতে নিয়োজিত বাংলাদেশের রাষ্ট্রদূত, তিনিও এই অবৈধ এবং অসাংবিধানিক সরকারের অধীনে কাজ করবার জন্য অস্বীকৃতি জানিয়ে পদত্যাগ করেন। তার আরও 7 বছর চাকরি বাকি ছিল। দর্শক, কেন এটিকে ৭১-এর পুনরাবৃত্তি বলছি, যদি একটু খেয়াল করেন আপনারা। ১৯৭১ সালের এপ্রিল মাসে যেটি ঘটে, বিদেশের মাটিতে বাংলাদেশের সবচেয়ে বড় প্রশাসনিক বিদ্রোহ শুরু হয়, কূটনীতিকদের অভ্যুত্থান শুরু হয়। এপ্রিল মে মাসের মধ্যে সবচেয়ে বড় নাটকীয় যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে পাকিস্তান ফরেন সার্ভিসের ভেতরে আবুল হাসান মাহমুদ আলী, যিনি পরবর্তীতে বাংলাদেশ সরকারের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন, তিনি তখন নিউ ইয়র্কে পাকিস্তানের ভাইস কনসাল। ২৬শে এপ্রিল ১৯৭১ সালে তিনি পাকিস্তানের অফিসিয়াল অনুষ্ঠানে দাঁড়িয়ে ঘোষণা করেন যে তিনি পাকিস্তানের প্রতি নয়, বাংলাদেশের প্রতি আনুগত্য ঘোষণা করছেন। ২৬শে এপ্রিল ১৯৭১ তার পাকিস্তান ফরেন সার্ভিস থেকে তিনি পদত্যাগ করেন এবং স্বাধীনতার পক্ষে বাংলাদেশের সঙ্গে যোগ দেন। এবং যেমনটি বলছিলাম, অনেক পরে অর্থাৎ দ্বিতীয় তৃতীয় দফায় যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তখন তো তিনি পররাষ্ট্রমন্ত্রী হনই, তাছাড়াও তিনি মুজিবনগর সরকারের যুক্তরাষ্ট্র প্রতিনিধি ছিলেন। এই পদত্যাগ ছিল মুক্তিযুদ্ধের বিদেশ নীতির প্রথম বড় জয়। এরপরে বিদেশে কূটনীতিকদের বিদ্রোহের ঢেউ শুরু হয় অগাস্ট ১৯৭১ সালে। ১৪ই অগস্ট ১৯৭১ পাকিস্তানের স্বাধীনতা দিবস। বিশ্বের বিভিন্ন দেশে নিযুক্ত বাঙালি কূটনীতিকরা সেই দিনই সম্মিলিতভাবে ঘোষণা করেন, "We refuse to represent Pakistan." ওয়াশিংটনের ফার্স্ট সেক্রেটারি মোস্তাফিজুর রহমান এক অনুষ্ঠানে দাঁড়িয়েই পাকিস্তানের পতাকা নামিয়ে বলেন, "From today I represent Bangladesh." এটি ছিল পাকিস্তানের কূটনৈতিক নেটওয়ার্কের ভেতরে সবচেয়ে বড় দফার বিদ্রোহ। দর্শক, খেয়াল করুন, মার্চ মাসে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা আসে। April, May, June, July, August, অর্থাৎ 4 মাসের মধ্যেই এই বিদেশে কূটনীতিকদের যে পদত্যাগ সেটি ঘটতে থাকে এবং সারা বিশ্ব তখন জানতে থাকে যে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কর্মরত বাংলাদেশের কোনো কূটনীতিকই আর পাকিস্তানের সরকারের অধীনে কাজ করতে সম্মত নয়। তারা বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রটির জন্মের সাথে একাত্মতা ঘোষণা করছে। যেমনটি শুরুতেই বলেছিলাম, সেই জায়গায় আবারও ফেরত যাই। সেই একই ঢেউ এখন আমাদের দেশে বর্তমান যে আন্দোলন, যে বিদ্রোহ, সেখানে এসে লাগতে হবে।
লাগতে হবে এই কারণে, সারা বিশ্বকে জানান দিতে হবে যে বাংলাদেশ নামক যে রাষ্ট্রটির ঘাড়ে পাকিস্তানের প্রেতাত্মা ভর করেছে, সেই রাষ্ট্রের অবৈধ সরকারের অধীনে চাকরি করার জন্য সম্মত নয় আর কূটনীতিকবৃন্দ। এবং তারা যখন বিদেশের মাটিতে বসে কোনো আনুষ্ঠানিক পদত্যাগের মাধ্যমে এটি জানান দেন, তখন সারা বিশ্বের কাছে খুব দ্রুততার সাথে এটি পৌঁছে যায়। তাই বিদেশে কর্মরত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনীতিকরা এবং বাংলাদেশের প্রশাসনে কর্মরত যে সরকারি কর্মকর্তারা রয়েছেন, তাদেরকে আরেকবার মনে করিয়ে দিই, অবৈধ, অসাংবিধানিক, দখলদার, জোর করে বসে যাওয়া একটি পক্ষের সাথে না থেকে তাদের পক্ষের অধীনে আপনাদের মতন মেধাবী মানুষরা কাজ না করে জানিয়ে দিন আপনাদের অবস্থান এবং জানিয়ে দিন যে কোনো জবরদখলকারী তথাকথিত সরকারের অধীনের আদেশ পালন আপনারা আর করবেন না।